নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শ্রীমা রচিত chotogolpo কবির পরিনাম। সতীশ বাল্যকাল হইতেই কবিতা লেখে। যখন সতীশ স্কুলের বালক ছিল তখন তাহার সহপাঠীরা বিস্মিত নেত্রে দেখে যে আকাশে নীল মেঘস্তবক অথবা জ্যোৎস্নাময়ী শুভরাত্রি দেখিলে, প্রফুল্ল ফুলবন বা শ্যামল প্রস্তরবাহিনী নদীকূলে বেড়াইতে গেলে বালক সতীশ মুগ্ধবৎ বসিয়া কি ভাবিতে থাকে। তারপরে বিনা আয়াসে কি না অভিধানে একটি সুন্দর কবিতা লিখিয়া ফেলে। একথা যখন অনেকের কানে পৌঁছিল তখন অনেকে সতীশের উপর বড় অসন্তুষ্ট হইল। কেহ বলিল, ও ছেলের লেখাপড়া হইবে না। কেহ বলিল, এ ছেলের প্রকৃত বুদ্ধি হইবে না। যাহারা সাধারণের নিকটে আপনাদিগকে অধিক বুদ্ধিমান বলিয়া প্রতিপন্ন করেন তাহারা অপেক্ষাকৃত গম্ভীরভাবে বলিলেন, মাথা খারাপ বলিয়া সতীশের ওই একটা রোগ হইয়াছে। এসব কথার মধ্যে কোনগুলো সত্য কোনগুলো মিথ্যা আমরা তাহা জানি না, তবে এইমাত্র জানি যে যে রোগের জন্য সতীশ মাস্টার মশাইয়ের কাছে ধমক খাইল, গুরুজনদিগের কাছে গালি খাইল, বন্ধুরা কালিদাস, শেলি, মাইকেল দত্ত বলিয়া তাকে ঠাট্টা করিল, তাহার সে দারুণ রোগ কিন্তু কিছুতেই তাহাকে ছাড়িল না। ক্রমে সতীশের বয়স তেরো ছাড়াইয়া তেইশ, তেইশ ছাড়াইয়া তেত্রিশে পৌঁছিল। সতীশচন্দ্রও স্কুল ছাড়িয়া কলেজে, কলেজ ছাড়িয়া আপিসে উপস্থিত হইলেন। সেই সঙ্গে সেই দুশ্চিকিৎস রোগও প্রবল বেগে বৃদ্ধি পাইতে লাগিল। তখন কাজে কাজেই সতীশের শুভাকাঙ্ক্ষীগণ এই কবিতা রোগগ্রস্তের আরোগ্য আশা ছাড়িয়া দিয়া একরূপ নিশ্চেষ্ট হইয়া বসিলেন। অন্য লোকে এইরূপ নিশ্চেষ্ট হইলেও একজনের চেষ্টায় নীর উপসর্গ যোগ করিতে আমাদের সাধ্য হইল না। কারণ সতীশের সহধর্মিণী শ্রীমতী সরোজিনী দেবী স্বামীর এই দুরারোগ্য রোগ দূর করিতে যথাসাধ্য চেষ্টা করিতে লাগিলেন। যখন সতীশ কলকাতার কলেজে পড়িত, যখন ছুটির সময়ে বাড়ি গিয়া গভীর রাত্রিতে অচিরজাগ্রতা পঞ্চদশ বা ষোড়শ বর্ষীয়া ভার্যা সরোজিনীকে সুন্দর পূর্ণিমা নিশি কিংবা ফুটিছে বকুল ফুল অথবা কার মুখ মনে পড়ে প্রভৃতি মধুর পদাবলীযুক্ত নিজের রচিত কবিতাগুলি সরল ব্যাখ্যাসহ শুনাইতেন, তখন যে সরোজিনীর তাহা ভালো লাগিত না, একবার শুনিলে আবার শুনিতে ইচ্ছা হইত না, তাহা কখনো নহে। বরং আমরা বিশ্বস্ত সূত্রে শুনিয়াছি সতীশের সেই মধুর গাথা বসন্ত কোকিলের ঝঙ্কারের মতো সরোজিনীর হৃদয়ে অতি নির্ভীত স্থানে প্রতিধ্বনিত হইত। আরও শুনিয়াছি কবির ভার্যা বলিয়া সরোজিনীর মনে একটু বেশ গর্বও জন্মিত।
যাহা হউক, এখন আর সরোজিনীর সেদিন নাই। এখন সরোজিনী ঘরে গৃহিণী, শিশু সন্তানের জননী, দাসদাসীগণের শাসনকারিণী। তাই এখন আর কবিতা বা কবি হৃদয় লইয়া সরোজিনীর চলে না। এখন নিজের পুরাতন বালা দুখানি নতুন করিয়া গড়ানো চাই, খোকাখুকির সাটিনের পোশাক চাই, লোকজনের কাছে লৌকিকতা ও প্রতিপত্তি চাই, যে সময় যা শোভা পায়। চিরদিনও সব ছেলেমি ভালো লাগিবে নাকি? সুতরাং স্বামীর ছেলেমি ঘুচাইতে সরোজিনী রাগ করিল, অশ্রু ফেলিল। কোনদিন প্রচণ্ড মুখঝামটা সহ তীব্র বাক্যবাণ সেই কবিতা রোগগ্রস্ত উপরওয়ালার জ্বালায় ত্রস্ত স্বামীটার হৃদয় বিদ্ধ করিতে চেষ্টা করিল, কিন্তু সে হৃদয় কিছুতেই আঘাতপ্রাপ্ত হইল না। সে হৃদয় জড় কি পাষাণ তাহা জানি না, কিন্তু সরোজিনীর তীক্ষ্ণাস্ত্র সকল ভোঁতা হইবার উপক্রম হইল। অবশেষে সরোজিনী ব্রহ্মাস্ত্র প্রয়োগ করিতে বাধ্য হইলেন, উপবাস করিলেন। তখন কবিতারোগী বিনয় বচনে বলিল, তোমার বালা ও ছোট খোকার পোশাক কিনিয়া দিব, কিন্তু দিন কতক পরে। সেভিংস ব্যাংকে যে টাকা রহিয়াছে তাহা দিয়া শীঘ্র একখানি পুস্তক ছাপাইব। সংবাদপত্রে ও সাময়িক পত্রে যে সকল কবিতা লিখিয়াছি সে সকল যতক্ষণ একখানি পুস্তক আকারে প্রকাশ করিতে না পারিব ততক্ষণ আমার মনের তৃপ্তি নাই। আগে বইখানি হউক, তারপরে তুমি যা চাও তাই দিব। রাগে সরোজিনীর মুখ লাল হইল। এরকম কাণ্ডজ্ঞানশূন্য পুরুষের উপরে রাগ করিয়া উপবাস করা বিফল। তাই সরোজিনী উঠিয়া ভাত খাইল। সেই দিন হইতে সহধর্মিণী সতীশের সহিত ভালো করিয়া কথা কহিল না, কেবল মনে মনে ডাকিল, হে ঠাকুর, হে সিদ্ধেশ্বরী, তোমরা ওর এ রোগ দূর করো, আমি তোমাদের পূজা দিব। যথাসময়ে সতীশের কবিতা পুস্তক মুদ্রিত হইল। অনেক টাকা ব্যয় করিয়া সতীশ অতি সুন্দর কাগজে অতি সুন্দর অক্ষরে তাহার প্রাণময়ী কবিতাগুলি প্রকাশ করিলেন। বাঁধানোও খুব সুন্দর হইল। সতীশ কৃতকৃতার্থ হইলেন। শ্রীনাথবাবু নূতন সমালোচক, বাংলার অনেক বিখ্যাত সাপ্তাহিক ও মাসিক পত্রের প্রধান লেখক। গ্রন্থ সমালোচনায় তিনি কৃতি শুনিয়া সতীশ একখানি পুস্তক জামার পকেটে লইয়া তাহার বৈঠকখানায় উপস্থিত হইলেন। দুই চারি কথার পরে নূতন মক্কেল যেরূপ সংকোচে উকিলের নিকটে কথা কহে, কন্যাদায়গ্রস্ত ব্যক্তি যেরূপে সংকোচে পাশ করা ছেলের পিতার নিকটে কথা কহে, সেই রূপ সংকোচে সেই রূপ ইতস্তত করিয়া সতীশ শ্রীনাথবাবুকে নিজের লিখিত পুস্তকখানির বিষয়ে প্রকৃত মতামত প্রকাশ করিতে অনুরোধ করিলেন।
সতীশকে কৃপাপ্রার্থী জানিয়াই শ্রীনাথবাবুর মুখে সহসা গাম্ভীর্য উদয় হইল। অনেকেরই এরকম হইয়া থাকে, সতীশের প্রার্থনায় কোনো উত্তর না দিয়া নিজে কি কি কাগজ লেখেন এবং সম্পাদকগণ তাহার লেখা পাইবার জন্য কিরূপ লালায়িত হন, কল্পনা দেবীর সহায়তায় শ্রীনাথবাবু সেই সকল পরিচয় দিতে প্রবৃত্ত হইলেন। ফলে বেচারাকে অগত্যা সেই সকল কথা ধীর মনোযোগে শুনিতে এবং বিস্ময় ও আনন্দে প্রকাশ করিতে হইল। আরও খানিকক্ষণ পরে শ্রীনাথবাবু জিজ্ঞাসা করিলেন, আপনার গ্রন্থখানির নাম কি? ধীরে ধীরে সতীশ উত্তর করিলেন, আজ্ঞে এখানির নাম অশ্রুধারা। পূর্ববৎ গম্ভীরভাবে শ্রীনাথবাবু বলিতে লাগিলেন, অশ্রুধারা নামটা আমি ভালো বিবেচনা করি না। কথা কি জানেন, নামের ভিতরে মাধুর্য গুণের অপেক্ষা রজগুণই অধিকতর হৃদয়গ্রাহী হয়, কৃতি লেখক সেইরূপই করেন। অতর্কিতভাবে সতীশের এক দীর্ঘ নিঃশ্বাস পড়িল। সতীশ কি তবে অকৃতি লেখক? ডিবা হইতে পান লইয়া চিবাইতে চিবাইতে শ্রীনাথবাবু বলিলেন, আপনার গ্রন্থের একটু পড়ুন দেখি। সতীশ পুস্তক হাতে করিয়া পড়িতে লাগিলেন। প্রথমে কবিতার নাম পড়িলেন গঙ্গাস্তোত্র, পরে কবিতা পড়িলেন নমো দেবী সুরধ্রিনী পতিত পাবনী। এক ছত্র না ফুরাইতে সমালোচক বাধা দিয়া, এ যে ভট্টাচার্য দিগের পাঠ্য মন্ত্র, এরকম কবিতার এখন চলন নাই, আপনি আর একটি পড়ুন। আমরা সত্য কথা বলিব। সতীশ যদি দার্শনিক বা বৈজ্ঞানিক প্রবন্ধ লিখিতেন, তাহা হইলে অন্তত নিজ পক্ষ সমর্থনে দুইটা কথা বলিতে পারিতে। কিন্তু দুর্ভাগ্যক্রমে তিনি কবিতা লিখিয়াছেন। লোহার গায়ে অনেক আঘাত সহে, কিন্তু ফুলের গায়ে হাতের ভর সহে না। যাহা হউক, সতীশ কম্পিত হৃদয়ে কম্পিত কণ্ঠে তাহার বর্ষা শীর্ষক কবিতা পড়িলেন। পরাণ কেমন করে, আকাশে বর্ষা ধরায় তমসা, একলা রহিছি ঘরে, মোহন ঠমকে চপলা চমকে, হেরিয়া নয়ন ঝরে। শ্রীনাথবাবু বাধা দিয়া কহিলেন, থাক, আর আবশ্যক নাই। স্বভাব কবিতায় যেরূপ উঁচু দরের ভাষা ও জীবন্ত ভাব থাকে, ইহাতে সেসব কিছুই নাই। আপনার কবিতা কৃত্রিমতা দৃষ্ট, আপনি কষ্ট কল্পনার কবি। ভেড়ার শৃঙ্গের আঘাতে হীরার ধার ভাঙিল। বেচারা সতীশ এতকালের পরে আজই সমালোচকের কাছে আখ্যা পাইল কষ্ট কল্পনার কবি। এতদিনের পরিশ্রম, এতদিনের আনন্দোচ্ছ্বাস আজই সমালোচনার আগুনে পুড়িয়া ভস্ম হইল। সতীশ নীরব নিষ্পন্দ। করুণ হৃদয় শ্রীনাথবাবু তখন অনুগ্রহ পরবশ হইয়া বলিতে লাগিলেন, আপনি দুঃখিত হবেন না, চেষ্টা করুন, কালে ফল ভালো হতে পারে। জানেন সতীশবাবু, আমার এক ভগিনীপতি একজন সুকবি, স্বভাব কবি। তিনি চিদানন্দ বিকাশিনী নামে একখানি কাব্য লিখিয়াছেন। আমরা সকলে সেখানি বঙ্গভাষায় অদ্বিতীয় কাব্য বলিয়াছি। আপনাকে তা থেকে কয় ছত্র শুনাই। অতি কষ্টে সতীশ ধৈর্য সংগ্রহ করিয়া বসিলেন। সমালোচক চিদানন্দ বিকাশিনী খুলিয়া পড়িতে লাগিলেন। কবিতার নাম পড়িলেন বিদ্যুৎ। তারপর পড়িলেন, হে বিদ্যুৎ, হে ব্রজাগ্নি, তব স্রোতে ভাসিছে গগন, আরও প্লাবিত হতেছে সারা বিশ্ব। কি প্রখর তেজস্বিনী, কি বা বঙ্কিম হাসিনী, কোথা মিলে হেন অপূর্ব সুদৃশ্য। সর্বত আবর্ত পুষ্ট কাজী মহামেঘ যত, সবে চাই লইতে আশ্রয় তবে পদম্বুজ অবিরত। সতীশ আর বসিলেন না, শ্রীনাথবাবুকে পুস্তক দিলেন না। এক পলকের মধ্যে এক নির্জনে উপস্থিত হইলেন। তারপরে সাশ্রু নেত্রে সেই কবিতা পুস্তকখানি চাপিয়া বুকে বলিলেন, কবিতে, তোমার জন্য আত্মীয় পরের অবাধ্য হইয়াছি, বিদ্বেষভাজন হইয়াছি, গালি খাইয়াছি, তোমার জন্য সবই সহিতে পারি, কিন্তু বজ্রংদ্রষ্টা কীটের মতো নির্মম সমালোচক যে তোমার সুকোমল প্রাণ চিবাইতে থাকিবে, আমার হৃৎপিণ্ড তাহার ভোঁতা অস্ত্র দিয়া হত্যা করিতে থাকিবে, তাহা আমি কখনোই সহিতে পারিব না। পরের প্রীতিকামনায় অথবা নিজের যশবাসনায় আর তোমাকে বাহিরে পাঠাইব না। আমার হৃদয়ান্ত পুরবাসিনী কবিতা দেবী, তুমি আমার হৃদয়ে থাকিলেই আমার সকল সুখ, আমার স্বর্গ সুখ। তোমার জন্য খ্যাতি সম্মান ছাড়িয়াছি, ভার্যার প্রণয় ছাড়িয়াছি, এবারে চলো লোকালয় ছাড়িব, কেবল তোমাকেই ছাড়িব না। আর সতীশ চাকরি করিল না, বাড়ি আসিল না, কোথায় গেল সে সংবাদও পাওয়া গেল না। সরোজিনী পিতৃগৃহে বাস করিয়া সন্তান কয়টাকে মানুষ করিতে লাগিল, কিন্তু সে নিজেই জীবন মৃতা। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।